প্রিলি পরীক্ষায় যদি সহজেই আপনারা পাশ করতে চান তাহলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ আমি আজকে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব, যে প্রশ্নগুলো উল্লেখ করব, এগুলো তথ্য কখনো পরিবর্তন হবে না এবং প্রিলিতে আসার চান্স অনেক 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 বেশি। তো আর দেরি করব না। প্রথম যে প্রশ্নটি, বাংলাদেশ এশিয়ার কোন অঞ্চলে অবস্থিত? উত্তর দক্ষিণ এশিয়া। 2 নম্বর, বাংলাদেশের স্বাধীনতা দিবস কবে? উত্তর 26 মার্চ। 3 নম্বর প্রশ্ন, বিজয় দিবস পালিত হয়? উত্তর 16 ডিসেম্বর। 4 নম্বর, বাংলাদেশের রাষ্ট্রীয় মনোগ্রামের ডিজাইনারকে? উত্তর ANA Saha. 5 নম্বর, বাংলাদেশের রণসঙ্গীতের রচয়িতাকে? উত্তর কাজী নজরুল ইসলাম। 6 নম্বর, সেন্ট মার্টিন দ্বীপের অপর নাম কি? উত্তর নারিকেল জিঞ্জিরা। 7 নম্বর, বাংলা ভাষাকে দেশের দ্বিতীয় ভাষা মর্যাদা দিয়েছে কোন দেশ? উত্তর সিয়েরা লিওন। 8 নম্বর, বাংলাদেশের সংবিধানে মোট কয়টি তফসিল আছে? উত্তর 60টি। 9 নম্বর প্রশ্ন, বাংলাদেশের সংবিধান রচনা কমিটির সদস্য নিচের কতজন ছিলেন? উত্তর 34 জন। 10 নম্বর প্রশ্ন, বাংলাদেশের সংবিধান রচনা কমিটির একমাত্র মহিলা সদস্য? উত্তর বেগম রাজিয়া বানু। 11 নম্বর প্রশ্ন, বাংলাদেশের খসড়া সংবিধান প্রণয়ন কমিটির সভাপতি কে ছিলেন? উত্তর ডক্টর কামাল হোসেন। 12 নম্বর প্রশ্ন, গণপরিষদে বাংলাদেশের সংবিধান কবে গৃহীত হয়? উত্তর 4 নভেম্বর 1972। 13 নম্বর, বাংলাদেশের সংবিধান কার্যকর হয় কবে? উত্তর 16 ডিসেম্বর 1972। 14 নম্বর, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশে সংবিধান দিবস কত তারিখ? উত্তর 4 নভেম্বর। 15 নম্বর প্রশ্ন, কোন সংস্থা 21শে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস ঘোষণা করে? উত্তর ইউনেস্কো। 16 নম্বর প্রশ্ন, বাংলার সর্বপ্রাচীন জনপদের নাম কি? উত্তর পুণ্ড্রনগর। 17 নম্বর প্রশ্ন, বাংলাদেশকে প্রথম স্বীকৃতি দানকারী দেশ কোনটি? উত্তর ভুটান। 18 নম্বর প্রশ্ন, কেন্দ্রীয় শহীদ মিনারের স্থপতিকে? উত্তর হামিদুর রহমান। 19 নম্বর প্রশ্ন, জাতীয় স্মৃতিসৌধের স্থপতিকে? উত্তর সৈয়দ মাইনুল হোসেন। 20 নম্বর প্রশ্ন, বাংলাদেশের প্রথম বেসরকারি ব্যাংক কোনটি? উত্তর আরব বাংলাদেশ ব্যাংক। 21 নম্বর প্রশ্ন, বাংলা একাডেমি প্রতিষ্ঠিত হয় কত সালে? উত্তর 1955 সালে। 22 নম্বর প্রশ্ন, বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপ কোনটি? উত্তর মহেশখালী। 23 নম্বর প্রশ্ন, বাংলাদেশের জাতীয় পতাকা ডিজাইনারকে? উত্তর কামরুল হাসান। 24 নম্বর প্রশ্ন, বাংলাদেশের সর্বপ্রথম জাদুঘর কোনটি? উত্তর বরেন্দ্র জাদুঘর, বরেন্দ্র গবেষণা জাদুঘর। 25 নম্বর প্রশ্ন, বাংলাদেশের লোকশিল্প জাদুঘর কোথায় অবস্থিত? উত্তর সোনারগাঁয়ে।